এ প্রহরী আমার চেঞ্জ করতে হবে, এ প্রহরী চলবে না।
হুজুর, একে বন্দি করে নিয়ে এসেছি।
হ্যাঁ, সে তো দেখতেই পারছি। কি হলো প্রহরী, এত সকাল সকাল?
হুজুর, ফিরোজ রাজা কিছুদিন আগে আমরা আটকা রাখছিলাম, আপনি যে তাকে ছেড়ে দিয়েছেন, সে যায়া খুব অত্যাচার করছে, ফকিরেক লাত্তি মারছে, যে ভিক্ষা করছে তাক লাত্তি মারছে। হুজুর একটা সেদিন নামাজ পড়তে যাচ্ছে, তাকে এমনভাবে চড় মারছে তার বত্রিশটা দাঁতই তার ভেঙে গেছে। এই অত্যাচার আর সহ্য আমার হচ্ছে না। হুজুর, আপনি তলব করেন, ওকে এখনই আবার আমি বন্দি করি তুলিলে আসবো।
তোমার কথা যদি সত্য হয় ওকে আবার বন্দি করে নিয়ে এসো আমার সামনে। ওকে এমন শাস্তি দেব ও আর কখনো এ সমস্ত কাজ করে বেড়াবে না। তোমাকে এর আগেই বলেছি শাস্তি ওর দেওয়া হয় নাই, শাস্তি একটু বেশি করে দিতে হবে। তোমরা তো পারো না, খালি খাও দাও আর এরম উড়িয়ে বেড়াও, হবে না তো। কাজ ঠিকভাবে করবা, ঠিক আছে? ওকে ধরে নিয়ে এসো, যাও।
হুজুর, আপনার কথা মতনই ফিরোজ রাজাকে এখনই বন্দি করব। তো হুজুর, আমার এই মাসের বেতনটা যদি।
তুমি খালি বেতন বেতন করো, তোমার কাহিনীটা কি? হ্যাঁ, বেতন হবে, যাও। দুই চারটাকে ধরে নিয়ে এসো, বেতন হয়ে যাবে, যাও।
ঠিক আছে হুজুর, আমি এখনই ওকে বন্দি করলে আসি, ওকে বোতলের মধ্যে পুরবো। তো হুজুর, আর বেতনটা একটু দেখেন।
এ প্রহরী আমার চেঞ্জ করতে হবে, এ প্রহরী চলবে না।
হুজুর, একে বন্দি করে নিয়ে এসেছি।
হ্যাঁ, সে তো দেখতেই পারছি। ও কি বেঁচে টেচে আছে না উপরে চলে গেছে?
হুজুর, বেঁচে আছে, ওই ব্রিজের পারে মদ খেয়ে পড়েছিল, ওখান থেকে আমি তুলে নিয়ে আসলাম।
কি মদ খেয়ে পড়েছিল? আমরা এই রাজ্যের রাজা হয়ে এক গ্লাস পানি পর্যন্ত টাইম মতো খেতে পারি না, আরে মদ খেয়ে মাতলামো করে বেড়াচ্ছে। ঠিক আছে, ওর শাস্তির ব্যবস্থা করছি, ওকে নামাও।
আমি কোথায়? আমি এখানে কেন?
তুমি বাথরুমে, চিনতে পারছো না তুমি কোথায়?
আমি বাথরুমে, কিন্তু আমার মদের বোতল কই? আমি এখানে কিভাবে আসলাম? হ্যাঁ,
এই প্রহরী মনে হচ্ছে ওর নেশাটা এখনো কাটে নাই, ওকে আরেকবার মন্তর মারো।
হুজুর মন তো দেয়া লাগবে না, ওকে একটা কেলানি দিলে ও ঠিক হয়ে যাবে।
হুজুর আমার ভুল হয়ে গেছে, আমারে ক্ষমা করে দেন। আমি আর এই কাজ করব না। আমাকে আপনি বোতলে বন্দি করেন না, আমাকে আপনি মাফ করে দেন হুজুর, মাফ করে দেন।
হুজুর এ ক্ষমা করা যাবে না, এ খুব বারোসদি, অনেক কষ্ট করে লিয়ে আইছি হুজুর।
না হুজুর, আমাকে বন্দি করবেন না হুজুর, এবারকার মতো ক্ষমা করে দেন হুজুর।
না, তোকে ক্ষমা করব না, আর এবার তোকে শাস্তিও দেব, অন্যরকম শাস্তি, যাতে তুই আর রাজ্য ঘুরে বেড়াতে না পারিস। ওর শাস্তি কে এবার জানো তো? আর একবার আমরা কতদিন আটকিয়ে রেখেছিলাম? মাত্র দু মাস। এবার আর দু মাস হবে না, ওকে দশ বছরের কারাদণ্ড দেওয়া হলো, ঠিক আছে? ওকে বন্দি করে রাখো, আর আমার অর্ডার ছাড়া ওকে যেন না ছাড়া হয়, ঠিক আছে?
এই চল, তোকে তোকে এমন ভাবে বন্দি করে রাখো, তোকে সারা দশ বছর কাছের ভেতর তোকে বন্দি করে রাখো।
সেনাপতি আমাকে আটকাবেন না সেনাপতি, একবার সুযোগ দেন সেনাপতি।
আমার কিচ্ছু করার নাই, হুজুরের আদেশ।
আমি আর ভুল করবো না, মদ খাবো না হুজুর, আমি আর কাউকে মারবো না সেনাপতি। হুজুর।